হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি নিপা ক্লথ স্টোর। নিপা থেকে আজকে আমরা দেখব দারুণ কিছু গজ কাপড়। আমাদের সাথে আছে ভাইয়া। আজকে কি কাপড় দেখাবেন ভাইয়া?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে থাকছে আপনার ভাইরাল একটা কালেকশন থাকছে। এটা থাকছে নেটের উপরে কাজ করা, দুই পাশে পার, মাঝখানে কাজ থাকবে, বড় থাকবে 2.25 হাত। এখানে দুই ধরনের কালেকশন থাকবে, দাম সেম থাকবে। একটা থাকে ফুললি 2.5 হাত বড়, একটা থাকবে 2.25 হাত বড়। এটা হচ্ছে আপনার নেটের উপরে কাজ করা, অল ওভার কাজ করা।
2.25 হাত বহর,
এটা এই যে দুই পাশে সেম কাট আউট করা পার আছে।
অনেক সুন্দর।
দামটা কিন্তু খুবই কম থাকবে কিন্তু। এটার কালার হবে 5টা কালার, আমরা 5টা কালারে একটা একটা করে দেখাবো।
আমরা সবগুলো কালার একটা একটা করে দেখে নেব।
জি,
যার যে কালারটা ভালো লাগবে দ্রুত অর্ডার করে ফেলবেন। ব্ল্যাক কালারটা দেখেন কতটা সুন্দর।
এই যে ব্ল্যাক কালারটা খুলে দেখাই। ব্ল্যাক কালারটা অনেক সুন্দর কিন্তু।
এগুলো দিয়ে শাড়ি করলে 6 গজ হলেই শাড়ি হয়ে যাবে।
জি, এই যে ভিতরে কাজ আছে, দুই পাশে পারে কাজ আছে।
তার পাশাপাশি যে কোনো ড্রেস তৈরি করতে পারেন আপনারা। এত সুন্দর কালেকশন আপনারা এত কম প্রাইসে পেয়ে যাবেন মাশাআল্লাহ। প্রত্যেকটা কালার ডিজাইনে অসম্ভব সুন্দর।
এই যে রেড কালার।
দেখেন,
যারা এই কালেকশনগুলো নিতে ইচ্ছুক তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে দেখতেছেন, ওটা ইমো হোয়াটসঅ্যাপ আছে, হোয়াটসঅ্যাপে নক দেবেন।
যোগাযোগ করবেন, এই নাম্বারে যোগাযোগ করলে আপনারা অর্ডার কনফার্ম করতে পারবেন।
যে যার যেটা কালার পছন্দ স্ক্রিনশট দেবেন, স্ক্রিনশটের ছবিটা আমাদেরকে দেখাতে হবে, ঠিক আছে?
স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন। আপনারা আগে ছবি দিবেন, ছবি না দিয়ে কেউ কল করবেন না, আছে কিনা কাপড় শুনে অর্ডার কনফার্ম করবেন।
এই যে এটার 5টা কালারই ছিল। এগুলো প্রাইস থাকে খুবই রিজনেবল প্রাইস, পার গজ থাকে মাত্র 80 টাকা গজ থাকবে।
কত করে দিচ্ছেন ভাইয়া? 80 টাকা গজ। দামের কি চেঞ্জ আছে?
জি, 80 টাকা গজ, দামের চেঞ্জ হবে না একদম। এই যে এটা দেখেন, এটাও কিন্তু অল ওভার কাজ করা,
একদম। এই যে এগুলো কিন্তু দেখেন পুরাটা চিকেন টাইপের কাজ করা আছে নেটের উপরে, সুতা দিয়ে একদম কাজ করা।
একদম সুতা দিয়ে কাজ করা কিন্তু এগুলো।
এটাও আপনারা পেয়ে যাচ্ছেন 80 টাকা পার গজে। যেটা ভাল লাগে দ্রুত অর্ডার করে ফেলেন।
এই যে এটা একটা থাকছে,
এটা কত টাকা গজ?
এটাও 80 টাকা গজ। এটা একটা সিকোয়েন্সের কাজ করা কিন্তু আছে অল ওভারটা।
আচ্ছা, এটাও 80 টাকা পার গজ। এটা হচ্ছে পুরাটা সিকোয়েন্সের কাজ করা। এটার কিন্তু কালার আছে 3টা কালার।
এই যে এটা একটা কালার,
আপনাদের যদি ভালো লাগে দ্রুত অর্ডার করে ফেলেন। যার যে কালারটা লাগবে দ্রুত অর্ডার করবেন।
এই যে এই একটা কালার, এটা অল ওভার সিকোয়েন্সের কাজ করা, সিকোয়েন্স আছে, মাত্র 80 টাকা গজ।
বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারেন। দেখেন অল ওভার সিকোয়েন্সের কাজ করা, কাজের কোয়ালিটি ফিনিশিং খুবই ভালো। শপের লোকেশন দিয়ে দিব, Nipa cloth store, railway Alamin super market, দোকান নম্বর 73, Bogura। Phone number 01708340410। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।